নমস্কার, কেমন আছেন সবাই? আজকে শুরু করছি কলকাতা নিয়ে, আমাদের প্রাণের শহর কলকাতা। কিছু জানা অজানা গল্প। কলকাতা আমাদের প্রিয় প্রাণের শহর। আজ আমি বড়বাজার থেকে হাওড়া যাচ্ছিলাম বাসে করে। রাস্তা প্রচণ্ড জ্যাম, প্রচণ্ড জ্যাম, এতটাই রাস্তা জ্যাম মানে বিরক্ত হয়ে যাচ্ছিলাম বাসে বসে বসে, জানি না কী কারণ। তো বসে বসে ভাবলাম একটু আপনাদের জন্য ভিডিও শ্যুট করি, কারণ কলকাতার কত জানা অচেনা সম্পর্ক ইতিহাস রয়েছে, অর্ধেক তো আমরা কিছুই জানি না কলকাতা সম্পর্কে। তো বাসে বসে বসে আমি দেখলাম কি কলকাতার বাড়িগুলো, যেগুলো অ্যাকচুয়ালি দেখলে সারাদিন মন চায় যে কাশ যদি আমরা এই বাড়ির ভেতরে গিয়ে একদিন কি দুদিন কাটাতে পারতাম। দেখুন আমি বাসে যাচ্ছি, বাসে যেতে যেতে রাস্তার ধারে কত মানুষ যাচ্ছে, কত দোকান, কেনাকাটা চলছে। সামনে পুজো, পুজোর শপিংয়ে মানুষ ব্যস্ত। এখানে দেখুন কত বড় বড় ট্রফি, ট্রফিগুলো এত সুন্দর, মানে কি বলবো আপনাদের, দেখে তো আমারই পছন্দ হয়ে গেছে। মানে এক মানুষের হাইট। যদি আপনারা চান তো শিয়ালদা থেকে বড়বাজার যাওয়ার সময় যে রাস্তাটা, বাসে করে যাওয়ার সময় আপনি ডান দিকে পাবেন। শিয়ালদা থেকে আমি বড়বাজার যাচ্ছিলাম, তো সেই সময় আমার রাস্তার ডান দিকে দেখলাম দোকানগুলোতে এভাবে বড় বড় ট্রফি সাজানো রয়েছে। প্রাইজের জন্য আপনি কিনতে পারেন। দোকান, কত রকমের দোকান, কত জিনিস, কলকাতা বৈচিত্র্যের শহর। আর একজন দেখুন হেঁটে যাচ্ছে ফল নিয়ে, লেবু নিয়ে যাচ্ছেন উনি। রোদ, প্রচণ্ড রোদ, রোদের মধ্যেও উনি কিন্তু মাথাতে লেবু নিয়ে হাঁটছেন। আমার তো ইচ্ছে করছিল খাওয়ার জন্য মিষ্টি লেবু। অনেকদিন আমি খাইনি লেবু, কারণ শরীর কিছুটা প্রবলেম ছিল। তো যাই হোক, আর ট্রফিগুলো দেখুন একবার, অনেকে কেনাকাটা করছে, কেনাকাটার জন্য এসেছে, কারণ সামনেই পুজো, পুজোর সাথে প্রতিযোগিতা, পাড়ার লড়াই, খেলাধুলো, সবের জন্য মানুষ ট্রফি কিনে নিয়ে যাচ্ছে। গাড়ির জানালাগুলো দেখুন কত পুরনো আর কত সুন্দর। মানে দূর থেকে আমি জাস্ট দেখছিলাম, দেখে তো অবাক, কত সুন্দর সুন্দর কলকাতার প্রাচীন বাড়ি, যেগুলোকে দেখলে আধুনিকতা, পুরনো ঐতিহ্য দুটোর মেলবন্ধন সবই রয়েছে আমাদের কলকাতার মধ্যে। আপনি সারাদিন যদি ঘুরতে থাকেন আপনার খাওয়া ভুলে যাবেন, কিন্তু আপনি হাঁটা বন্ধ করবেন না, ঘোরা বন্ধ করবেন না। এখানে দেখুন এই বিল্ডিংটা কত সুন্দর, বিল্ডিংটা দেখুন পুরনো কত, দেখেই বোঝা যাচ্ছে বিল্ডিং এর কারুকার্য, তার ডিজাইন কিভাবে বানানো হয়েছে, বিল্ডিং এর জানালাগুলো, সেগুলো দেখলেই বোঝা যায় যে খুব প্রাচীন একটা বাড়ি, পুরনো বাড়ি এটা, যেটা এখনো রয়েছে কলকাতা ঐতিহ্য। এগুলোই তো দেখে মানুষের মন আরো কাঁপে, আরো কাড়ে মন কলকাতার দিকে ছুটে যাওয়ার জন্য। এক চিমটে এই জিনিসগুলো দেখে মনের শান্তি ঘটানোর জন্য আমরা ভাবি যে কলকাতা এখন এত সুন্দর, তো না জানি কেন আগে কত সুন্দর ছিল আমাদের কলকাতা। এই দেখুন, এটা বেণীমাধব শীলের ফুলের ফুলপঞ্জিকা, বেণীমাধব শীলের ফুলপঞ্জিকা। রাস্তা যেতে যেতে ডান দিকেই পড়লো, ভাবলাম একটু বাড়িটার দেখুন ডিজাইনগুলো কত সুন্দর, মানে কি বলবো, অসাধারণ অসাধারণ। জানালাগুলো দেখুন কত সুন্দর। বাসটা দাঁড়িয়েছিল, তো তারই মাঝে একটু ভিডিও করে নিলাম আপনাদের জন্য, উপর থেকে নিচ পর্যন্ত পুরোটা সামনাসামনি দেখুন। বাড়ির জানালাটা দেখুন, কত সুন্দর, কত ভালোভাবে ডিজাইন করা, কি সুন্দর লাগছে বলুন, তাই না? দেখুন জানালাটা, জানালাগুলো দেখছেন, আমার তো মনে হচ্ছে যে এই বাড়িটা যদি আমাকে কিছুদিনের জন্য দেয়া হয়, এখানে সারাটা দিন বসে থাকবো, বসে বসে জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে তাকিয়ে কত মানুষ যাচ্ছে পুজোর শপিং। তারপর তো পুজোর 4টে দিন মানুষের ঢল ভিড়, সারাদিন বসে বসে দেখতে থাকবো আমি। দেখুন দোকানের এই যে একজন এখানে দোকানদার, উনি কথা বলছেন, আর একজন এখানে একটা মজার জিনিস দেখুন, বসে বসে উনি বিড়ি ধরাচ্ছেন। কাকু বিড়ি খাবেন, আমাদের বিড়ি কাকু। এই যে দেশলাইটা জ্বাললো, জ্বেলে একটান বিড়ি খাচ্ছে। পুজোর শপিং হয়নি মনে হচ্ছে, কাকু কাজ বাজ করছে। আশা করি তাড়াতাড়ি আপনারও শপিং হয়ে যাবে। সবার পুজোতে যেন শপিং হয়, শপিং বন্ধ করা যাবে না, কারণ বছরে আমাদের একটাই দুর্গা উৎসব, দুর্গা পুজো। এরাও ঘুরতে বেরিয়েছে কলকাতার মধ্যে। এই যে দাদু দেখুন, খাটে ঠেলা গাড়িতে চেপে কলকাতায় ঘুরছেন উনি, মজা নিচ্ছেন। কলকাতাতে বাজার থেকে মাল বয়ে নিয়ে যাচ্ছেন মানুষজন। কত ব্যস্ততা সারাদিন কলকাতার মধ্যে, এক অদ্ভুত শহর সত্যি। এমন শহর, এত গল্প অজানা, কত রহস্য লুকিয়ে রয়েছে অলিতে গলিতে, পাড়ার মোড়ে, যেখানেই যাবেন। এনারা রাস্তা দিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছেন, সম্ভবত মা মেয়ে। পুজোর সামনে মানুষজন ভিড়, একজন হেঁটে হেঁটে চলে যাচ্ছেন রাস্তার মধ্যে দিয়ে উনি।
তো এই দেখুন
এখানে দেখুন এনারা বস্তা প্যাক করছেন পুজোর জন্য, দোকানের মাল করে নিয়ে যাচ্ছেন মাথাতে করে এখান থেকে নিয়ে বাড়ি যাচ্ছেন। বাড়িতে গিয়ে ওগুলো পুজোর জন্য বিক্রি করবেন। বাড়িগুলো দেখুন, পুরোনো বাড়ি, কত সুন্দর ডিজাইন, বারান্দাগুলো, ব্যালকনিগুলো, কত সুন্দর, তাই না বলুন? দেখুন বিল্ডিং এর এগুলো উপর থেকে নিচে পর্যন্ত। আমি তো জাস্ট জুম করে করে ভিডিওটাতে সব কিছু দেখছিলাম। কত সুন্দর ডিজাইন করা পুরোনো পুরোনো বাড়ি, সব ইতিহাস ঐতিহ্য জড়িয়ে রয়েছে আমাদের কলকাতার। এইসব বাড়ির মধ্যে এগুলোকেই তো দেখলে বোঝা যায় কলকাতার রূপ সৌন্দর্য। স্কুল থেকে বাড়ি যাচ্ছি, এদিকে এনারা শপিং করে দাঁড়িয়ে আছেন, কথা বলছেন দুজনে। বাইরে থেকে হয়তো এসেছেন এখানে শপিং এর জন্য কলকাতাতে, কারণ অন্যান্য জায়গার তুলনায় কলকাতাতে সব জিনিসের একটু দাম কম, সস্তা। তো এখানে দেখুন বন্দনা শাড়ি, পূজার জন্য তার অ্যাডভার্টাইজ। এটা অনেকদিন আগে থেকেই আমি দেখেছি কলকাতাতে বড়বাজার এখানে বন্দনা শাড়ি। এই যে দেখুন এখানে খাবারের দোকানগুলো আছে, এর পেছনে অসংখ্য শাড়ি দোকান আছে। শাড়ি, জামা, জুতো সব পেয়ে যাবেন কলকাতায় খুব সস্তা কম দামে। পাইকারি রেটেও এখান থেকে কাপড় জামা কাপড়।